প্লে স্টোর আপডেট দিতে 99% মানুষই জানে না কিভাবে প্লে স্টোর আপডেট দেয়। আপনি কি কখনো প্লে স্টোর আপডেট দিচ্ছেন? দেন নাই। যার কারণে অনেকের আছে কোনো অ্যাপস ডাউনলোড দিতে গেলে অনেক সময় লাগে, অনেকের আছে আবার অ্যাপস ডাউনলোড হয় না, শুধু একটা কারণে। কারণ হলো প্লে স্টোর থেকে যত অ্যাপস আপনি ডাউনলোড দেন সমস্ত অ্যাপসই আপডেট দেন প্লে স্টোর থেকে, তাই না? ওই প্লে স্টোরও আপডেট দিতে হয়, যার মাধ্যমে আপনি নতুন নতুন ফিচার পেয়ে যাবেন এই প্লে স্টোর থেকে। আর প্লে স্টোর আপডেট যদি না দেন আপনার ফোনটা হ্যাং করবে, গরম হয়ে যাবে, অনেক জ্যাম ফাইল জমা হবে আপনার ফোনের ভিতরে। তার জন্যে প্লে স্টোরটা কিছুদিন পর পর আপডেট দিবেন। কিভাবে এই প্লে স্টোর আপডেট দিবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এইরকম প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও এই পেজে পেয়ে যাবেন। মন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে অন্য একজন ভাইকে দেখার সুযোগ করে দেন। কথা না বাড়িয়ে কিভাবে প্লে স্টোর আপডেট দিবেন স্ক্রিনটাকে ফলো করেন, দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। আমার প্লে স্টোরের মাধ্যমে আপনাকে শিখিয়ে দিচ্ছি। তো এখানে প্লে স্টোরে ক্লিক করার পর উপরে দেখতে পারছেন আপনার জিমেল আইডির ছবি, এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারছেন সেটিংস নামে যে অপশনটা, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম অ্যাবাউট নামে একটা অপশন আসবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখবেন অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্লে স্টোর। এই আপডেট প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আপনার প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, এই যে গটেট নামের যে অপশনটা আসছে এখানে গটেট করে দিবেন।
গটেট করে দিলেই আপনার প্লে স্টোরটা আপডেট হতে থাকবে। তো এইভাবে আপডেট দিবেন প্লে স্টোর। আশা করছি সবাই বুঝতে পারছেন। এরকম করেই প্লে স্টোরটা আপডেট দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।